তিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে কৈলাসহর গৌরনগর আরডি ব্লকের আওতাধীন ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েত বারবার সংবাদ শিরোনামে উঠে আসছে। কখনো রাতের আধারে কাটা হচ্ছে গাছ, আবার কখনো বিষ ঢেলে মেরে ফেলা হচ্ছে জলের মাছ। এই তো রাজনীতি চলছে ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতে। যদিও এই সমস্ত কিছুর আমরা রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আমরা চাই শান্তি সম্প্রীতি বজায় রেখেই আসন্ন তিস্তর পঞ্চায়েত নির্বাচন সুস্থ শান্তিপূর্ণভাবেই সমাপ্তি ঘটুক। ফুলবাড়িকান্দি পঞ্চায়েতের কংগ্রেসের একটি সংবাদ প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। সেই সংবাদে আনিত অভিযোগ এবং বক্তব্যগুলোর তীব্র নিন্দা এবং ধিক্কার জানান। সত্য ঘটনা ওনারা জনসম্মুখে তুলে ধরেন। ওনারা বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে সুন্দর আলীর সাথে, অর্থাৎ শাসক দল বিজেপির যারা পঞ্চায়েতে বিজেপির দলের টিকিট নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, ওনাদের সাথে কংগ্রেস নাকি ইচ্ছাকৃতভাবে বারবার ঝগড়া বিবাদ লাগানোর চেষ্টা করছে। তথাপি সুন্দর আলীর সাথে মনসুর আলী নামে এক কংগ্রেসের প্রতিদ্বন্দ্বীর সাথে বাক বিতণ্ডতা হয়েছিল। এমনকি একাধিকবার টেলিফোনেও বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেওয়া হয়েছিল, এমনটাই অভিযোগ তুলেন আজ শাসক দল বিজেপি। বিজেপি কর্মীদের অভিমত, কখনো সামনাসামনি সুন্দর আলীকে, আবার কখনো মোবাইলে কল যুগে সুন্দর আলীকে উত্তপ্ত করে তোলেন। তারপর ইচ্ছাকৃতভাবে সুন্দর আলীর মোবাইলে ফোন করে উনার রাগান্বিত অবস্থায় উনার কিছু কথোপকথন রেকর্ডিং করে সামাজিক মাধ্যমে ভাইরাল করে পরিস্থিতি উত্তপ্ত করে তুলতে চাইছেন। ওনারা শান্তি সম্প্রীতির বার্তা বারবার দিচ্ছেন। কি বলছেন বিজেপির নেতৃত্বরা শোনাবো আপনাদের। তবে অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত এই মুহূর্তে ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের রাজনীতি। আমরা বারবার যেটা দাবি রাখবো, শান্তি সম্প্রীতি বজায় থাকুক। Bureau report, Lal Shakti news.
কি বিষয় নিয়ে আজকের আপনাদের মূলত এই বৈঠক?
অ্যাকচুয়ালি আমরা ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতে বিজেপির মনোনীত প্রার্থীগণ আছি। তো ঘটনা হচ্ছে, আমি দুই নং ওয়ার্ডের থেকে কন্টেস্টিং করছি, আমার সঙ্গে আছেন যিনি মনসুর আলী, এবং শান্তিপূর্ণ নির্বাচন করার জন্য আমরা আলোচনা করছি। কিন্তু বিগত কিছুদিন থেকে দেখা যাচ্ছে যে আমরা ডোর টু ডোর প্রোগ্রামে গেলে পরে তাদের পাঁচ ছয়জন সাত আটজন রাস্তা দিয়ে খাড়া হয়ে আমাদেরকে অবরোধ করছে, আমরা তাদের মধ্যে দিয়ে গা ঘেঁষে যেতে হচ্ছে, এরকমের পরিস্থিতি। তারপরে আমরা ডোর টু ডোর প্রোগ্রামে যদি কোনো ঘরে যাই, তাহলে ঘরের বাইরে লাঠি নিয়ে খাড়া, লাঠি সোটা নিয়ে খাড়া, এবং আমরা যে ঘরে ঘরে নির্বাচনে প্রচার করছি সেই ঘরে তাদের দল থেকে একজনকে পাঠিয়ে দিই। তো তাদের দল থেকে যদি একজনকে পাঠিয়ে দেয়, আমাদের কর্মী যারা আছে তাকে যদি কিছু বলে তাহলে উত্তেজনা শুরু হয়ে যাবে। প্রধান ওনাকে জিজ্ঞাসাবাদ করেছিলেন যে কি নির্বাচন সুষ্ঠুভাবে হওয়ার জন্য আমরা চেষ্টা করছি, তো আপনি যদি এরকম ভাবে উগ্রভাবে লাঠিসোঁটা নিয়ে ঘোরাফেরা করেন তাহলে তো নির্বাচন অশান্তি হয়ে যাবে, এরকম তো করা উচিত নয়। সেই সময়ে আমরা রেকর্ডিং যদিও করিনি, সেই সময়ে সুন্দর আলীকে বলছে যে তুমি বেশি মস্তান হয়ে গেছো, তোমার ঠ্যাং ঠুং ভাঙ্গে ভেঙে দেবো। এই ধরনের হুমকিমূলক কথা দিয়ে সুন্দর আলীকে ঘর থেকে বের হয়ে বের হলে তোমার ঠ্যাং ঠুং ভেঙে দেওয়া হবে, তোমাকে দেখে নেব বলে হুমকি দিয়েছে। তো হুমকি দেওয়ার পরবর্তী সময়ে সুন্দর আলীকে উনি নিজে থেকে ফোন করছেন, উনি রেকর্ডিং করার উদ্দেশ্যে ফোন করছেন। তো সুন্দর আলীকে আগে উনি বিশ্রী ভাষায় গালিগালাজ করেছেন। তো সুন্দর আলী রাগান্বিত হয়ে ওনাকে যদিও একটু কথা বলেছে, উনি ওনাকে রাগান্বিত করে বিভিন্ন কথাবার্তা এরকম হয়েছে। উনি তার চেয়ে আরো বিশ্রী ভাষায়, নোংরা ভাষায় উনি কথাবার্তা বলেছেন। এবং ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের সমস্ত জনগণ ওনাকে ভালোভাবে চিনে। বিগত জোট পিরিয়ড থেকে আমাদের গ্রাম ফুলবাড়িকান্দি শান্তিপ্রিয় গ্রাম, আমাদের গ্রামে কোনো উশৃঙ্খল বিশৃঙ্খল রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা সমস্ততে উনি ছিলেন।
উনি বলতে কে?
উনি বলতে দুই নং ওয়ার্ডের যিনি কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন মনসুর আলী।
আচ্ছা আচ্ছা,
মনসুর আলী উনি বিগত দিনে জোট আমলে সিপিএম এর উপরে হামলা করেনি এমন কোনো সিপিএম নেই। মানুষের বাড়িঘর ভাঙ্গা থেকে শুরু করে মানুষকে ভোটে যেতে বাধা দেওয়া থেকে শুরু করে আমাদের এলাকার বয়োজ্যেষ্ঠ যারা আছে সবাই জানে ওনার কালচার।
প্রত্যেকটা ওয়ার্ডেই আরও প্রার্থীরা দাঁড়িয়েছে, কিন্তু উনার মতো সন্ত্রাসের পথ দিন রাত বেছে নিয়েছে, শুধু লাঠি সোটা হাঙ্গামা ইত্যাদি ইত্যাদি। প্রত্যেকটা মহলে লাঠি হাতে নিয়ে ঘুরে বেড়ায়, বিভিন্ন হুমকি, সুন্দরকে হুমকি দেয়। এই রকমের যে একটা উশৃঙ্খল পরিবেশ, আমরা রুলিংয়ের হয়েও আমরা শান্তি কামনা করছি, দিনে রাইতে আমাদেরকে আমাদের কর্মীদেরকে আমরা শান্ত থাকার জন্য আবেদন করছি, কিন্তু ওই লোকটা এসে বারবার ওই এলাকার মধ্যে সন্ত্রাস সৃষ্টি করতে চায়।
আজকে যে রেকর্ডিংটা করা হয়েছে আমাদের ফুলবাড়িকান্দি পঞ্চায়েতের চার প্রাক্তন প্রধান সুন্দর মিয়া, সেটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে করা হয়েছে সুন্দর মিয়াকে ফাঁসানোর জন্য। আপনার মাধ্যমে আমি ফুলবাড়িকান্দি সকল অংশের মানুষকে বলতে চাই, দেখুন আমরা ফুলবাড়িকান্দি পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির সরকার দুই হাজার তেইশে আসার পরে এই ফুলবাড়িকান্দি পঞ্চায়েতের প্রধানের বাড়িতে যারা হামলা করেছে সেটা হচ্ছে কংগ্রেস, এবং আজকে যিনি রেকর্ডিংটা ভাইরাল করেছেন ওনার নেতৃত্বে হয়েছে। কিছুদিন আগে দু হাজার চব্বিশে নির্বাচনের আগের আগ মুহূর্তে দুদিন আগে এই গ্রামের তিন নং ওয়ার্ডে একাধিক বাড়িতে গিয়ে আমাদের আমরা পার্টির এই গ্রামের বিজেপির আমাদেরকে ছেড়ে কার নেতৃত্বে প্রতিটি বাড়িতে যাওয়া হয়েছে, তারপরে আমরা উদ্যত নেতৃত্ব যারা আছেন আমাদের ভারতীয় জনতা পার্টি ওদের সাথে কথা বলে ওনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
জিনা যার কথা বলছেন উনি কি এই কল রেকর্ডিংটা বর্তমান সময়ে ভাইরাল করেছেন?
হ্যাঁ হ্যাঁ, বর্তমান সময়ে ওনার নামটা হচ্ছে মঞ্চব আলী, মনসুর আলী ওরফে মঞ্চব আলী।
ওনার নামটা কি? আচ্ছা, তো গোটা পঞ্চায়েতের মানুষের প্রতি, হ্যাঁ বলুন।
তো আমি আপনার মাধ্যমে আপনার মাধ্যমে আমি বলতে চাই, দেখুন ফুলবাড়িকান্দি পঞ্চায়েতে ছয়টি ওয়ার্ড আছে, প্রতিটি ওয়ার্ডের ওয়ার্ডে বিরোধী ক্যান্ডিডেটরা আছে।
হ্যাঁ,
প্রতিটি ওয়ার্ডের শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা একে অন্যের সাথে কথা বলে গ্রামের আমাদের ফুলবাড়িকান্দি পঞ্চায়েতের মা বাবা, ভাই বোন এবং গণদেবতার রায় হবে আট তারিখে, আগামী মাসের আট তারিখে। আমরা সবাই শান্তি চাই।